এই মুহূর্তে যে কাজটা করছে, মৌখিকভাবে এই মুহূর্তে ভারতকে জানাচ্ছে যে আপনাদের ওখানে শেখ hasina রয়েছে বলে আমরা শুনেছি, আপনারা শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। এটা মৌখিকভাবে বলা হয়েছে। এখনো কিন্তু লিখিতভাবে একেবারে সরাসরি মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর বা এস জয়শঙ্করের দপ্তরে লিখিত আকারে কোনো ধরনের কোনো অনুরোধ বা যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে সেই চুক্তিকে মেনশন করে কোনো ধরনের কোনো নোট পাঠানো হয়নি। সুতরাং এই নোট ভার্বালেও বা মৌখিকভাবে ইতিমধ্যে বলা, সেইটা হলো প্রথম ধাপ, কূটনীতির ভাষায় প্রথম ধাপ। এবং এই প্রথম ধাপের মানেই হলো এর পরবর্তীকালে একেবারে আইনি প্রত্যেকটা দিক দেখে কূটনৈতিক এবং তার পাশাপাশি যা যা পলিসি রয়েছে ভারত এবং bangladesh এর মধ্যে যে যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে সেই সমস্ত চুক্তি দেখে তার উপর ভিত্তি করে একটি নোট পাঠানো হবে, যে নোটটা একেবারে নির্দিষ্টভাবে আইনি চিঠির মতন, এবং সেখানে তাদেরকে অনুরোধ করা হবে যে ভারতবর্ষ এবং bangladesh বরাবরই মৈত্রীর সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে শেখ hasina, যার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে একাধিক মামলা রয়েছে, দুর্নীতির মামলা রয়েছে, bangladesh এ একাধিক পেন্ডিং মামলা, সেই পেন্ডিং মামলাগুলো রয়েছে, সুতরাং এই প্রত্যেকটা মামলাকে সামনে দাঁড় করিয়ে বলা হবে এই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ hasina, যিনি এই মুহূর্তে ভারতে রয়েছে বলে খবর পাওয়া গেছে, তাকে ফিরিয়ে দেওয়া হোক। এটা না করলে কি কি হতে পারে? এক হলো কূটনীতির জায়গা থেকে ভারত নাই বলতে পারে, কিন্তু আমাদের যেহেতু চুক্তি রয়েছে, এক্সট্রাডিশন ট্রিটি যেগুলোকে বলা হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে bangladesh এ যদি কোনো জঙ্গি থাকে এবং তাদেরকে প্রত্যাবর্তনের যদি সিদ্ধান্ত নেওয়ার থাকে, সেক্ষেত্রে bangladesh ও ঝামেলা শুরু করতে পারে। সুতরাং bangladesh এবং ভারতের মধ্যে এই মুহূর্তে কূটনীতির যে জায়গাটা রয়েছে, যে পরিসরটা রয়েছে, শেখ হাসিনাকে কেন্দ্র করে সেটা কোন দিকে এগোয় বা শেখ হাসিনাকে কেন্দ্র করে এই নতুন যে ফার্দার স্টেপ সেটা ভারত সরকার কি নিতে চলেছে তার দিকে গোটা বিশ্বের নজর রয়েছে এবং অবশ্যই রিপাবলিক বাংলা তো নজর রয়েছে। আমরা সবার আগে এই খবরটা ব্রেক করব এবং তার পাশাপাশি ভারত সরকার ইতিমধ্যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স কি বলছেন সেদিকেও নজর রাখবো। বলুন।
বেশ, অনেক ধন্যবাদ। সরাসরি নিউজ রুম থেকে ছিলেন।